খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো এমন খাওয়া ভোজ কয় যাহারে। মূলত এই ভাবনা নিয়েই রবিবাসরীয় সন্ধ্যায় আয়োজিত হল Food Vegas season six. Rotaract Club of Calcutta এবং Rotaract club অফ ক্যালকাটা মেট্রোপলিটনের যৌথ উদ্যোগে রোটারি সদনে আয়োজিত হল এই খাদ্য উৎসব। বন্ধুদের সাথে মজা, আনন্দ ও খাওয়া দাওয়া, এই ভেবেই পথ চলা শুরু করে ফুড ভেগাসের প্রথম বছর। পরে তার আকর্ষণ বেড়ে এই বছর ষষ্ঠ বছরে পা দিল, এমন কথাই শোনা গেল পিডিআরআর সৃজিতা নিয়োগীর গলায়।
ওকে, সো ফুড ভেগাস শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। শুরুটা হয়তো একটু ছোটো করে হয়েছিল, আইডিয়াটা ছিল যে সবাই আসবে, because আমাদের বেশিরভাগ সময়টা যায় সোশ্যাল সার্ভিসে। তো সে বছরের মেন ইচ্ছেটা ছিল যে সবাই এসে একটু সেলিব্রেশন, বাট সেটা এতটাই সাকসেসফুল হয় যে ওভার the years আমাদের প্ল্যানটা অনেকটা বিস্তারিত হয়েছে। আর এখন এবছর দেখতেই পাচ্ছেন পঞ্চাশটার ওপর club পার্টিসিপেট করেছে। সো যা প্রসিডস হবে it will all go to a social service, social কজে আমরা এটাকে স্পেন্ড করতে চলেছি। আইডিয়া is কোনো একটা অরফানেজদের জন্য স্কুলে কাজ করা, তবে দেখা যাক কতটা কি সম্ভব হয়।
শুধু খাবারের পসরা সাজিয়ে বসা নয়, রয়েছে খাওয়া নিয়ে স্বাদের লড়াই ও পুরস্কার জেতার সুযোগ, এমন কথা জানালেন উদ্যোক্তা ক্লাবের সদস্যা সায়ন্তনী মৈত্র।
জাস্ট জানি না কী কী আইটেমস আছে, but we have five themes, যেই পাঁচটা থিমের ওপর সবাই আইটেমগুলো বানিয়েছে। দুর্গাপুজো মানে all the festivals basically, Durga Puja, Poush Parbon, Christmas, Eid and Halloween. So পাঁচটা ফেস্টিভ্যালের থিমের ওপর সবাই খাবার বানিয়েছে। We will have few judges যারা এসে সবকটা স্টল জাজ করবে। We have around thirty five stalls today and আমাদের কি বারোটা ক্যাটাগরিতে প্রাইজ দেওয়া হবে, best veg dish, best non veg dish, overall best and all that. And হ্যাঁ, আর যারা মোস্ট ইম্পর্টেন্টলি যারা এখানে রান্না করছে তারা কিন্তু কেউ প্রফেশনাল না, সবাই মোস্টলি কলেজ আর স্কুল স্টুডেন্টস। তো it's it's just just to encourage them we are like organizing this competition.
Food ভেগাসের মূল ভাবনা তুলে ধরেন উদ্যোক্তা ক্লাবের আরেক সদস্যা শ্রেয়সী বেরা।
Organizing Food Vegus for the last five years. এটা আমাদের ফিফথ ইয়ার যেটা হচ্ছে। আর আহ, আমরা খুব excited because about thirty Rotaract clubs have put the stall, Rotaract, Rotary and Interact, and over uh, fifty-two Rotaract clubs from the district three two nine one and outside the district three two nine one have participated. So we are planning যে যতটা extra fund we can raise, we will be putting it to some C S R activities that we do. Uh, as I C H A, we are donating toys, we'll put it up there, and then we are building a happy school, we'll put it up there. So this is what we have planned.
We are happy that Rotaract clubs, uh, Rotaract members who are not professional chefs, they have put up amazing dishes. I'm sure everybody is loving the evening. So thank you all for coming and thank you for encouraging us.
অপটুতায় নিজের হাতের রান্না করে স্বভাবতই খুশি Rotaract থেকে শুরু করে খুদে ইন্টারাক্টরাও। একে একে প্রত্যেকে পরিচয় করিয়ে দেন তাদের খাবারের সাথেও।
ভালো লাগছে।
সো এটা হচ্ছে গিয়ে ট্যাঙ্গি টার্ট।
ট্যাঙ্গি টট, ট্যাঙ্গি টট যেটা ও বানিয়েছে, এটা অরেঞ্জ দিয়ে তৈরি হয়েছে। এটা মেক্সিকান স্যালাড যেটা ভেজিটেবলস আর নাচোস দিয়ে তৈরি। এটা রসগোল্লা স্যালাড, রসগোল্লা, কার্ড আর অনেক ধরনের ফল দিয়ে তৈরি। একটা ব্লু হাওয়াইন মকটেল আছে, যেটা এখানে একটা ব্লু হাওয়াইন মকটেল আছে যেটা blue curacao syrup, lemon, Sprite, soda এগুলো দিয়ে তৈরি হয়েছে। এখানে এটা ইটালিয়ান চিকেন, যেটা চিকেন আর চিকেনের একটা আইটেম টোটালি ফ্রেশ ক্রিম দিয়ে তৈরি। এটা দহি বড়া, দহি আর বড়া টোটালি এটা আলাদাই একটা টেস্ট আছে। এটা একটা আলু টিক্কি ভেজ বার্গার, যেখানে বার্গার, আলু টিক্কি আর চিজ দেওয়া আছে। আর এটা একটা চকলেটি পান, পানটার মধ্যে একটা নিউ ফ্লেভার যেটা চকলেট অ্যাড করা হয়েছে।
আর আপনারা যদি দেখতে পারেন, ওখানে আমাদের একটা প্রোভার্ব লেখা আছে, "Health requires healthy food." So আমরা এখানে বেসিক্যালি হেলদি ফুডই বানানোর চেষ্টা করেছি নিজের হাত দিয়ে, আর বেসিক্যালি ভেজিটেবলস আর ফ্রুটস দিয়ে। So it's really very healthy.
না, আমরা সবাই মিলে করেছি নিজেরা। এটা এটা না, নিজেরা করেছি, আর মা বাবারা একটু হেল্প করেছে, বাড়ি থেকে করেছি।
চিকেন আমার ভেজিটেবলস, ফ্রুটস এটা বেশি প্রেফার করবো।
হ্যাঁ, আমরাই করেছি রান্নাগুলো। যেমন এখানে দই বড়াতে হলো আমাদের হলো মুগের ডাল দিয়ে হলো বড়া বানিয়েছি, আর ওটাকে দইয়ের মধ্যে ডিপ করে ওর মধ্যে চাটনি দিয়েছি আর ভুজিয়া দিয়েছি। আর এখানে হোয়াইট চিকেনে আমাকে ম্যারিনেট করতে হয়েছে চিকেনটাকে জিঞ্জার, অনিয়ন পেস্ট আর দই দিয়ে। তারপরে ওটাকে হলো গ্যাসের মধ্যে দিয়ে ওটাকে খুবই খুবই অল্প ধাঁচে দিয়ে ওটার মধ্যে হোয়াইট ক্রিম আর কোরিয়েন্ডার লিভস দিতে হয়েছে, তাতেই হলো টেস্টটা হয়ে গেছে। আর ওর সঙ্গে বাটার আর ফ্রেশ ক্রিম, তাই জন্য এটা হলো মানে বাচ্চারাও করতে পারে, কিন্তু গ্যাসটা শুধু মা বাবারা হেল্প করে দিলেই হয়ে গেল।
নমস্কার, আমরা Rotaract club অফ ল্যান্সডাউন থেকে এখানে আজকে মিষ্টি নিয়ে এসেছি। তো আমাদের খুবই যেটা লোকেদের খুব প্রিয় লেগেছে ওটা হচ্ছে আপনাদের গুড়ের কালাকাদ আর সন্দেশের কালাকাদও আছে। আর তার সাথে যেটা আরও স্পেশাল হচ্ছে রসগোল্লা, গুড়ের রসগোল্লা। আর আমরা খুবই রিজনেবল প্রাইস রেখেছি, দশ থেকে শুরু করে সবই পনেরোর মধ্যে। তো লোকেদের ভালো লেগেছে, আশা করি জাজেসদেরও ভালো লাগবে। আর অনেক ভ্যারাইটি আছে, মোয়া আছে, এটা চকলেট একটা নতুন একটা আইটেম, চকলেট সন্দেশ। তো এই thank you.
Mainly সব কিছু গুড়ের থিমে করেছি, মানে সব ম্যাক্সিমাম মিষ্টিগুলো।
গুড়কে কেন কি এখন এই season টা চলছে, তাই জন্য মানে এখন গুড়ের মিষ্টি, তাই আমরা ভাবলাম যে এখন এই এই ফ্লেভারে মানে লোকেদের বাঙালি একটা লোকেদের বাঙালি লোকেদের একটা ইয়ে থাকে যে গুড়ের মিষ্টি, আমরা যে এগুলো ইনভেন্ট করা করা হয়েছে, তাই জন্য আমরা এই থিমটা রাখতে চেয়েছি, তাহলে বাঙালি লোকেদের পছন্দ হয় আর আমাদের ভেতরে এটা জাগানো হয়।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের নিজস্ব রয়ে- এটা আমাদের পুরো পুরো নিজস্ব রয়েছে মিষ্টির দোকান। একদম আমাদের এটা টোটালটা পুরোটা হ্যান্ডমেড।
আমরা দুটো টাইপের বানিয়েছি পাটিসাপটা, যেটা আমাদের বাঙালি ঘরে অথেন্টিক পাটিসাপটা হয়। জেনারেলি আমরা যেটা পৌষ পার্বণে মেনলি খাই, পিঠে পুলি, পায়েস, পিঠে পায়েস। তো এটা আমরা দুটো পাটিসাপটার একটা রেসিপি বানিয়েছি, যেটা হলো একটা উইথ চকলেট পাটিসাপটা আর একটা নর্মাল প্লেন পাটিসাপটা। তো আপনাকে দেখাবো আমি চকলেট পাটিসাপটা। এটা হচ্ছে আমাদের চকলেট পাটিসাপটা, যার মধ্যে যার মধ্যে আমরা চকলেট দিয়ে গার্নিশিং করেছি। আর এর মধ্যে রেসিপিটা সেম, লাইক বাকি পাটিসাপটার মতনই রেসিপি থাকবে, যেমন আমরা রিফাইন্ড ফ্লাওয়ার দিয়ে বানাই, এ দিয়ে ব্যাটারটা যেটা বানাই, আর এর মধ্যে নারকোল আর নলেন গুড়ের নারকোল দিয়ে পুর দেওয়া। অ্যান্ড এটা অ্যালমন্ডস প্লাস ক্যাজু নাটসের এটা গার্নিশিং উইথ চকলেট। আর এটা হলো আমরা, এটা আমাদের প্লেন পাটিসাপটা, যেটা same, it's made up of same, like যেমন আমরা ব্যাটারটা বানিয়েছি অ্যান্ড এর মধ্যে নলেন গুড়ের নারকোল দিয়ে বানানো অ্যান্ড ক্যাজু অ্যান্ড অ্যালমন্ডসের এ দেওয়া গার্নিশিং। হ্যাঁ, এটা টোটালি হ্যান্ডমেড, বাড়িতে বানানো। আমাদের ক্লাবের নাম হলো Rotaract club of Suryashikha.
President of R C G N I, and today we are representing two stalls. Like first is our Christmas uh, that you can show, and this is our cookie. Uh, it's a G N I special cookie cake, and uh, and it's a Marie biscuit. You know, it's a Marie biscuit and filled with the chocolate, and underneath we are filling with a sponge cake, right? And I think if you love it, and it's a you can uh, yes, it's a black forest cake. It's a specially made black forest cake with gulab jamun, and we have a, uh signature dish, like it's a, a carrot cake filled with the uh, cakes, and it's a famous uh, dessert in India, right? Uh, next is our uh, uh, yes, it's a pistachio muffins and uh, filled with the buttercream, right? And it's our Genesis special uh, chocolates with uh, chocolate molds you can see, right? And it's a flavored uh, cookies. Uh, someone can explain the flavored cookies?
Flavored cookies, sir. We made it with butter and caramelized sugar, sir. Yes, sir. These are flavored cookies. We made it with the help of butter with caramelized sugar, sir.
You can show. We have done a uh, beautiful job with the fondant. Yes, uh, it's a wedding cake. Uh, can you explain about the wedding cake?
Actually, this is a wedding cake and we, we used actually fondant. And uh, this part also we used fondant, and this was uh, this part actually we used uh, the buttercream, and uh, that's actually just flowers, the rose.
Edible flower? It's edible flower?
No, it's not a edible flower.
All right.
This flower also is edible.
And we have a very signature, we have a very signature party shapta, you know, uh, uh, previously party shapta was uh, fried with the uh, desi ghee, and we have done that job, and we are filleting up with the uh, uh, kheer and nolen gur, and it's a very famous and special uh, for the stall. Uh,
Black forest with gulab jamun, মানে ব্ল্যাক ফরেস্ট আমরা সবাই খাই, আর গোলাপ জামুন আমাদের সবার ফেভারিট খুব একটা মিষ্টি। তো আমরা ভাবলাম এটাকে ফিউশন করে দেওয়া যাক। ব্ল্যাক ফরেস্টের যে ফিলিংটা হয় চেরি দিয়ে, আমরা চেরির সাথে সেটাকে গোলাপ জামুন মিক্স করে দিয়েছি, অ্যান্ড ওপরে একটা করে গোলাপ জামুন হাফ কেটে সেটাকে আমরা গার্নিশের জন্য ইউজ করেছি। Thank you.
First one is veg tacos. We have made the filling uh, with uh, chickpeas, sprouts, then capsicum, all kinds of veg. Then we have uh, inside it, we have binded it with curd and mayonnaise and pomegranate, and just sorted out with the tacos, papad tacos, which was made and decorated with mint chutney and imli chutney. That's all. This one is the ch- cheese balls. Cheese balls are like we have made it with corn, cheese, and uh, lots of cheese inside it. Then bind it with potato mashed and just served it with mayonnaise and all. Then this one we have choco reindeer. This is a special dessert which is made with a chocolate cake at the base. Then we have put some fresh cream. After it, we have decorated with the chocolate syrup and some wafers kind of thing. Thank you so much.
Hello, my name is Sakshi Gupta and I am from Chongi High School, and uh, the the today's theme is Durga Puja, and uh, we have dressed from uh, like Bengali saris, and there are three items. This is batata puri, and uh, uh, this is paish, and this is bhel puri.
উদ্যোক্তারা জানালেন, ফুড ভেগাস থেকে সম্পূর্ণ অর্থ সামাজিক কল্যাণে খরচ করা হবে। সুতরাং পেট পুজোর সাথে সমাজ কল্যাণের এই মিশেল ভবিষ্যতে অন্যদেরও পথ দেখাবে তা আর বলার অপেক্ষা রাখে না। অভিষেক চট্টোপাধ্যায়ের সাথে সত্যজিৎ অধিকারীর report, Heritage Bangla news, Kolkata.
Heritage Bangla news, ঐতিহ্যের সাথে আধুনিকতার পাশে।